হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে একটা ঘুগনি রান্নার রেসিপি শেয়ার করবো। তাহলে চলো রান্নাটি শুরু করা যাক। আমি এখানে বেটে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন। তারপর আমি কড়াইতে তেল ঢেলে নেব। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে ফাটিয়ে করে চারটে মতো এলাচ দিয়ে দেব। তারপর দেব কাঁচা লঙ্কা। তোমরা এই রান্নাটি সরিষার তেলেও করতে পারো। তারপর আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজটি ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজার পরে আমি এখানে দিয়ে দিব রসুন বাটা আর আদা বাটা। মশলাটিকে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি মটর আলু সেদ্ধ করে নিয়েছি। তারপর আমি মশলাতে দিয়ে দেব হলুদ গুঁড়া এক চামচ আর লঙ্কা গুঁড়া এক চামচ। তারপর ভালোভাবে মশলাটিকে কষিয়ে করে তারপর আলু আর মটর দিয়ে দেব। এই রান্নাটি খুব সহজ সরলভাবে করব। আমার এই রান্নাটি যদি তোমাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। তারপর এখানে সিদ্ধ করে রাখা আলু মটর দিয়ে দেব। সিদ্ধ করে রাখা আলু মটরটি দেওয়ার পরে ভালো সুন্দরভাবে এটিকে রান্না করে নেব। আমার এই ঘুগনি রান্নাটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তারপরে আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, স্বাদ মতন চিনি।
তারপর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে করে রান্না করে নেব। তারপর এখানে আমি দিয়ে দেব জল। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখাচ্ছে। জল দেওয়ার পরে এটাই তার লাস্ট রেজাল্ট। দেখুন কত সুন্দর।